কি রে তোর কিসে?
আরে বেটা কইস না, হৃদয় ভাই ভিডিও দেখা রোলিং শিখছে। হৃদয় ভাই কইছিল ইয়া ভাই বের হওয়া শিখাবো, কিন্তু শিখাই না এখনো পর্যন্ত।
হ্যাঁ
আমি তো হাত ভেঙে লাইছি বেটা, এক মাস বসে ছিলাম।
কি কস? হৃদয় ভাই এখনো শিখে না কেমনে ওই রোল থেকে বাইরে হইতে হয়?
না বেটা, না বেটা,
ওই চল হেরে যাই, এখনই ধরে আনি। সে হে আজকে শিখাইবই, যেমনি ওকে শিখাইব।
চল চল।
নাম। আরে তুই দাঁড়া, তুই আসতে যা।
ভাই কি সামনে দাঁড়াচ্ছ কে তোমরা?
বুঝো না কেন ভাই দাঁড়ায় আছি?
কেন কি করছি আবার?
আমগো ভাই মাথা অনেক বেশি খারাপ।
আমি কি করলাম?
তুমি তো করছো যা করার।
কি
তুমি না কইলা যে রোল থেকে কেমনে বাইরে হইতে হয় তুমি শিখাইবে ওটা?
আমি কবে?
হ, তুমি তো তোমার রোলের যে ভিডিওটা বানাইছিলা কেমনে রোল মারতে ওটাতে দেখাইছিলা।
কোন ভিডিও?
এই ভিডিওতে 1974 সালে যেটা বানাইছিলা।
কমেন্টে, এই ভিডিওর কমেন্টে জানান যে rolling stopi যখন উল্টায় যেতে নেয় তখন সাইকেল থেকে বের হব কিভাবে। আমি আবার এটা স্পেশালিস্ট। তো যদি এই ভিডিও দরকার হয় কমেন্টে জানায় দিবেন। এছাড়া আরও অনেক tutorial আসবে সামনে। এছাড়া
ও হো, আমি তো কইছিলাম।
হ ভাই তুমিই কইছিলা।
তাহলে এখন কি আমার আবার শিখানো লাগবে এটা?
আজকেই শিখানো লাগবো যেমনি হোক ভাই, কিছু জানি না।
ঠিক আছে চলো শিখাই।
এই নাও ভাই হেলমেট আর এই যে গ্লাভস। আর আপনারা কেউই হেলমেট এবং গ্লাভস ছাড়া stunt করবেন না।
তো rolling stopi থেকে বের হওয়া শেখানোর আগেই একটা কথা বলে নিই, এই tutorial টি খুবই ডেঞ্জারাস। তো নর্মালি যারা rolling stopi পারেন না তাদের জন্য এই tutorial টি না, আগে rolling stopi একটু ভালো মতো শিখে নেন, তারপরে হচ্ছে এই tutorial আপনাদের কাজে দিবে। আর যারা rolling stopi পারেন তাদের জন্য এই tutorial টি কাজে দিবে, কারণ মাত্র দুইটা স্টেপের tutorial, তেমন কোনো প্যারারও না, জাস্ট একটা জিনিসই শেখা লাগে। আর আরেকটা জিনিস বলে রাখি, এটা শেখার টাইমে সাইকেলের ক্ষতি হবে মাস্ট। তো সাইকেলের ক্ষতি হলে কোনো কিছু ভাঙলে আমার দোষ দিতে পারবেন না, কোনো কিছু ভাঙলে আপনারা যেটা করতে পারবেন আমি ওটা বলতে পারবো। আপনারা সরাসরি চলে যাবেন www.imamcyclestore.com, এখানে আপনারা প্রত্যেকটা জিনিসই পেয়ে যাবেন আপনার সাইকেলের। আর এই ওয়েবসাইটের সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে মোটামুটি প্রত্যেকটা জিনিসের উপরেই ডিসকাউন্ট লেগে থাকে, আর অনেক সময় তো অনেক বড় ডিসকাউন্টও থাকে। আর আপনি যদি ঢাকার বাইরেও থেকে থাকেন কোনো সমস্যা নাই, তারা পুরা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকে, তাও আবার হোম ডেলিভারি, তাও আবার 2 থেকে 3 দিনের ভিতরে। তো প্যারা নেওয়ার কিছু নাই, সাইকেলের জিনিসপত্র ভাঙবেই শিখতে গেলে, আর এখানে চলে আসবেন সাথে সাথে। চলেন শেখা যাক কিভাবে উষ্টা খাইতে হয়। তো শুরুতেই আপনাদের হচ্ছে হালকা রানিংয়ে সাইকেল থেকে এভাবে লাফ দিয়ে বের হওয়া শিখতে হবে। হ্যাঁ, বর্তমানের হ্যান্ডেলগুলো আগের হ্যান্ডেল থেকে অনেক বেশি বড় বড় হয়ে থাকে, যার কারণে এটা শিখতে একটু কষ্ট হয়। এটা শেখার টাইমে মাঝে মাঝে দেখবেন আপনি পুরো পৌঁছানো নাই, এরকম সমস্যা হইতে পারে। তো প্যারা নাই, এটা করতে থাকতে হবে। যদি আপনি বেশি জোরেও লাফ দিয়ে দেন তাহলে এভাবে মুখ থুবড়েও পড়তে পারেন, সাবধান, বেশি জোরেও লাফ দেওয়া যাবে না, একটা লিমিটে লাফ দিতে হবে। আপনার এই লাফ দেওয়ার লিমিটটাই শিখতে হবে, প্রায় 3-4 দিন ধরে প্র্যাকটিস করতে হবে। তারপরে লাফ দেওয়ার লিমিট শিখে গেলে আপনাদের রোলিং স্টপের যদি স্পিড বেশি থাকে এভাবে নেমে দৌড় দেওয়া একটু প্র্যাকটিস করা লাগবে। তো পিছনের চাকা উঠানো ছাড়াই এই জিনিসটাকে ভালো মতো 3-4 দিন বা এক সপ্তাহ ভালো মতো প্র্যাকটিস করে নেবেন, তারপরে রোলিং স্টপিতেও এটা অ্যাপ্লাই করবেন। সাবধান, এই জিনিসটা কঠিন।
আর প্রথম প্রথম আপনি এভাবে লাফ দিয়ে বের হওয়ার টাইমে সাইকেল ধরতে পারবেন না, এই জিনিসটা আস্তে আস্তে আপনাদের শিখতে হবে। আর এইভাবে সাইকেল অনেকবার পড়বে, টেনশন করবেন না, কারণ যদি আপনি এটা না শিখেন তাহলে rolling stopi থেকে আপনার সাথে বড় দুর্ঘটনা হইতেও পারে। এই জিনিস অ্যাটলিস্ট আপনাদের এক সপ্তাহ প্র্যাকটিস করা লাগবে টানা, তাইলে হয়তো একটু কন্ট্রোলটা বুঝবেন। আর এই দেখেন আমি এইখানে হচ্ছে আমার বাম হাত দিয়ে ফ্রেমটা ধরে ফেলছি আর এক হাত দিয়ে এখনো ব্রেক ছাড়ি নেই। আপনার প্রথমে এই জিনিসটা একটু চেষ্টা করা লাগবে, এই জিনিসটা করতে সাহস লাগবে, একটু সাহস আনবেন তাইলেই হয়ে যাবে। তো এইভাবে আপনি কয়েকশো বার সাইকেল থেকে উষ্টা খাওয়ার পরে rolling stopi থেকে বের হয় কিভাবে এটা শিখতে পারবেন। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার পার হয়ে গেছে, আর ফেসবুক পেজেও 85,000 ফলোয়ার পার হয়ে গেছে। Thank you so much guys এত সাপোর্ট করার জন্য। আর এরকম আরও tutorial লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কিসের tutorial লাগবে। আর ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন যারা এগুলা শিখতে চায়। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো আপনাদের মানে rolling stopi থেকে কেমনে বেরোতে এটা শিখাতে যে আমার ফর্কটা নষ্ট হয়ে গেল, যত সম্ভব হাওয়া বের হয়ে গেছে নাকি? এটা কি নষ্ট হয়ে যাওয়া কয়? ও খালি হাওয়া বেরিয়েছে আর কিচ্ছু হয় নাই? ও তাহলে কিছু হয়নি।